গুড্ডু এবং গীতা মিলে খুব সুন্দর তিনটে ঘর বানিয়েছে। আরে বাহ, দেখলি তো গুড্ডু ভাই, আমাদের ঘরগুলো কত সুন্দর হয়েছে, কত সুন্দর ঘর বানিয়েছে। আরে দাঁড়া চিঙ্কি, আমি তোকে উঁচু করছি, তুই দেখ, এই দেখ, দেখেছিস কি সুন্দর সুন্দর ঘর বানিয়েছে ওরা। আমার তো এখন দেখে খুবই হিংসে হচ্ছে ওদের। এখানে গুড্ডু খেলনা দিয়ে খেলা করছে, আর পিয়া আর চিঙ্কি তো এখানে গরমে হাঁসফাঁস করছে। তাহলে চলো দেখিনি কি হয়। বাপরে চিঙ্কি, দেখেছিস কি গরমটাই না পড়েছে। ফ্যানের সামনে শুয়ে থাকলে যেন আরো বেশি গরম লাগছে। আমার তো কিছুই করতে ইচ্ছে করছে না এই গরমের মধ্যে। আর দেখেছিস রাধা আন্টি এই গরমে বসে বসে কত কষ্ট করে আমাদের জন্য রান্না করছে। সবার মায়েরাই এই গরমে তারা কত কষ্ট পাচ্ছে। আরে হ্যাঁ রে পিয়া, তুই ঠিকই বলেছিস। আমার মা তো এই রোদের মধ্যে রোজ মাঠে যায় জানিস তো, গরুর জন্য ঘাস কাটতে, চাষবাস করতে। আরে হ্যাঁ, আমাদের এত গরম লাগছে, আর গুড্ডু ভাইটা দেখ খেলনা দিয়ে বসে বসে খেলছে। আমার গরম লাগে না। আরে আরে চল তো, আজকে তো ভীষণ গরম পড়েছে, দেখি এই গরমে পিয়াটা কি করছে। আরে পিয়া, তুই তো দেখছি ফ্যানের সামনে শুয়ে রয়েছিস, তোর তো বেশ আরাম। আরে কোথায় আরাম, খুবই গরম লাগছে। এই ফ্যানের হাওয়াতে মনে হচ্ছে কি আগুন বেরোচ্ছে, আরো বেশি করে গরম লাগছে। আমার তো ঘরে একদমই বসে থাকতে ইচ্ছে করছে না, বাইরে এসে ছাতা টাঙিয়েছি তাও কত গরম লাগছে। আরে হ্যাঁ ঠিকই বলেছিস, এখন ঘরে বাইরে সব জায়গায় সমান। আমরা একটুখানি চল পুকুর পাড়ে যাই, গাছতলায় বসি, খুব ঠান্ডা হাওয়া ওখানে। আরে হ্যাঁ ঠিকই বলেছো রাজু আর কেলটু, যাও তোমরা বাচ্চাদেরকে নিয়ে একটুখানি পুকুর পাড়ে যাও, সেখানে অনেক ঠান্ডা আবহাওয়া, গাছের তলায় বসলে তোমাদের ভালো লাগবে। যাও যাও গাছতলায় বসে বসে খেলা করো, আবার কিন্তু পুকুরে নেমে জলে ঝাঁপিও না, ঠিক আছে? নইলে আবার ঠান্ডা লেগে যেতে পারে। আচ্ছা ঠিক আছে রাধা আন্টি, আমরা তাহলে যাচ্ছি পুকুর পাড়ের দিকে খেলা করতে। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবো। আরে পিয়া দিদি দাঁড়াও, তোমরা সবসময় আমাকে রেখেই চলে যাও। আরে আরে চল চল, এই দেখ এই পুকুর পাড়টা দেখেছিস তো, একদমই ভিড় নেই। সেদিন আমরা এখানে এই টেন্ট হাউসটা বানিয়েছিলাম, কত সুন্দর দেখেছিস, কত সুন্দর হাওয়া বাতাস। আরে হ্যাঁ, আমাদের প্রকৃতিকে ঠান্ডা রাখার জন্য গাছ লাগানো উচিত, যেখানে গাছপালা সেখানটাই ঠান্ডা, আর বাদবাকি তো সব জায়গায় গরম, আর কি আর বলবো। আরে হ্যাঁ রাজু, তুই ঠিকই বলেছিস, আমাদের গাছ লাগানো উচিত আরো বেশি বেশি করে, তাহলে আমাদের প্রকৃতি অনেকটাই ঠান্ডা হবে। আরে হ্যাঁ রে গীতা, তুই ঠিকই বলেছিস, কিন্তু এখন আপাতত এত রোদ্দুর থেকে আসলাম, আমরা একটুখানি বসি এই টেন্ট হাউসে। আরে তোরা কোথায় বসবি? আরে হ্যাঁ, এ বাইরে বসে থাকলে তো আমার গরম লাগছে, আমাদেরকেও একটু ঢুকতে দে। আরে আরে কি করে ঢুকতে দেবো, এখানে তো আর জায়গাই হবে না। হ্যাঁ আমাদেরকেও একটু ঢুকতে দাও। আরে গুড্ডু ভাই কি বললি, তোর এখন গরম লাগছে? হ্যাঁ তুই তো বাড়িতেই বললি তোর নাকি গরমই লাগে না, এখন আবার গরম লাগছে কি করে?
আরে পিয়া দিদি, এত রোদ্দুর দিয়ে এসেছি, তাই আমার গরম লাগছে। তোমরা টেন্ট হাউস থেকে বের হও, এই টেন্ট হাউসে আমি থাকবো। আরে হ্যাঁ পিয়া, তুই চিঙ্কি তারপরে গীতা আলাদা হয়ে যা তো, তোরা একটা টেন্ট হাউস বানিয়ে নে। এটার মধ্যে আমি, গুড্ডু আর রাজু থাকবো। ছেলেরা থাকবো ঘরের ভেতরে আর মেয়েরা থাকবে ঘরের বাইরে। কি বললি? আমরা বাইরে থাকবো? একদমই থাকবো না, তুই বাইরে থাক। আরে আরে গুড্ডু ভাই, আমার মনে হচ্ছে ওরা কিছুতেই এই টেন্ট হাউসে আমাদেরকে ঢুকতে দেবে না। চল আমরা একটা কাজ করি, আমরাও সুন্দর করে ঘর বানাই, এর থেকেও অনেক গুণ ভালো।
কিন্তু কেলটু দাদা, আমি তো ঘর বানাতে পারি না।
আরে তা আমি আছি কি করতে, আমি তো পারি। আমার হাতে হাতে তোরা সবকিছু এগিয়ে দিবি, ঠিক আছে? আর আমি বানাবো, আমাদের তিনজনের জন্য আলাদা আলাদা করে বানাবো। চল এবার আমরা সবকিছু জোগাড় করি। হ্যাঁ হ্যাঁ, প্রথম লাগবে বিচুলি। এই বিচুলি দিয়ে বানালে আমাদের ছাদটা অনেকটাই ঠান্ডা লাগবে। আর ওই টেন্ট হাউসে তো খুবই গরম, দরকার নেই এমন টেন্ট হাউসের।
হ্যাঁ, আমাদের ঘরটা সব থেকে সুন্দর এবং ঠান্ডা হবে, তোমাদেরটা পচা, দেখবে কত সুন্দর বানাই আমরা। হ্যাঁ হ্যাঁ, আগে বানা তারপরে দেখবো। আমাদেরটাই ভালো, বসতে দিনি বলে এখন আমাদেরকে এরকম বলছিস তাই না? আরে বাবা কি গরম, চলো আমি তো একটু পুকুরে স্নান করিনি ভালো করে। কত ঠান্ডা জল, আমার তো এই গরমের মধ্যে সারাদিনই পুকুরের মধ্যে পড়ে থাকতে ইচ্ছে করছে। আর কত সুন্দর ফুলও ফুটেছে এই পুকুরে। এই পুকুরে বেশি লোক আসে না। আরে হ্যাঁ, আমিও আসছি, আমিও আসছি পিয়া। হি হি হি, কত ঠান্ডা জল, কি মজা লাগছে না?
আরে গুড্ডু ভাই, কেলটু, গীতা, তোরা তোদের ঘর বানা আর আমরা এদিকে এনজয় করি। আরে আমার মনে হচ্ছে জল খুবই ঠান্ডা। আরে বাহ, এই জলটা তো খুবই ঠান্ডা, আমি তো আজকে অনেকক্ষণ স্নান করব।
আরে হ্যাঁ রাজু, দেখ না আমরা এখানে কত এনজয় করছি, আর ওরা এখন গরম আর রোদের মধ্যে কি না ঘর বানাচ্ছে।
এই আরে হ্যাঁ, দেখবি ওরা আমাদেরকে ছাড়া বানাতেই পারবে না, শেষে আবার ডাকবে। চলো একটু দেখি তো কি করছে ওরা। আরে কি রে কেলটু, কি বানাচ্ছিস ঘর? একবার আমি এই ঘরগুলো বানিয়ে কমপ্লিট করি, তারপর দেখিস তোরা তো তাকিয়েই থাকবি। আরে গুড্ডু, গীতা, তোরা ওদের কথায় কান দিস না, দেখবি আমাদের ঘর ওদের থেকে সুন্দর হবে, ঠিক আছে? চল চল আমরা আরও জিনিসপত্র নিয়ে আসি আর আস্তে আস্তে বানানো শুরু করি। ওদের দিকে একদম নজর দিবি না, দেখবি আমাদের ঘর দুটো এমন সুন্দর হবে না, ওরাও পরে আমাদের দেখে হিংসে করবে।
কি তোদের দেখে করবো হিংসে? তোদের তো ওই খড়ের গাদার বিচুলির ঘরে তোরাই থাক, আমাদের দরকার নেই, আমাদের টেন্ট হাউসই অনেক ভালো। চলো চলো, ইয়ে আমি একটু সাঁতার কাটি ভালো করে। কিছুক্ষণ পরেই দেখতে পাওয়া যায় কেলটু, গুড্ডু এবং গীতা মিলে খুব সুন্দর তিনটে ঘর বানিয়েছে।
আরে বাহ, দেখলি তো গুড্ডু ভাই, আমাদের ঘরগুলো কত সুন্দর হয়েছে।
কত সুন্দর। এই রেড কালারের ঘরটা আমি নেব।
আর এই ব্লু কালারেরটা আমি, আর এই গ্রিন কালারের ঘরটা আমি নেব।
আচ্ছা ঠিক আছে, চল চল এবার আমরা গিয়ে পুকুরে স্নান করে আসি। আর ওদের টেন্ট হাউস তো আমাদের ঘরের সামনে কিছুই না, এটা তো এখন পুরনো হয়ে গেছে, আর আমরা তৈরি করেছি নতুন ডিজাইনের ঘর, খুবই সুন্দর। ওরা একবার দেখুক, তারপরে দেখবি কত জলে ওদের।
কেলটু দাদা, আমরা রাতে এখানেই ঘুমোবো, আমরা আর বাড়িতে যাব না, ঠিক আছে? আমি আমার এই ব্লু ঘরটাতে ঢুকে যাব।
আরে আরে পিয়া চল একটুখানি গিয়ে দেখে আসি যে ওরা এতক্ষণে কি বানালো। হ্যাঁ অনেকক্ষণ ধরেই তো দেখা হয় না, চল দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ তুই যা গিয়ে দেখে আয় কি আর বানাবে ওই বিচুলি দিয়ে।
আরে হ্যাঁ হ্যাঁ দেখে আসি তো। আরে বাহ, কি সুন্দর সুন্দর তিনটে ঘর, এত সুন্দর তিনটে ঘর কি করে বানালো কেলটু? আরে ওদের এই ঘরগুলো তো আমাদের টেন্ট হাউসের থেকে অনেক বেশি সুন্দর। আরে পিয়া তাড়াতাড়ি করে আয়, দেখ কেলটু কি করেছে, কত সুন্দর সুন্দর ঘর করে।
কি বললি কি বললি, ঘর তৈরি হয়ে গেছে? আরে দেখি কেমন তৈরি করেছে। আরে বাহ, কি সুন্দর সুন্দর ঘর তৈরি করেছে। আরে আরে পিয়া, আমি তো দেখতেই পাচ্ছি না, আমাকে একটু তোল না। আরে আরে আমি তো দেখতেই পাচ্ছি না একদম। আরে হ্যাঁ রে চিঙ্কি, তুই এত ছোট না যে তুই দেখতেই পাস না কিছু। আরে দেখ না কি সুন্দর সুন্দর ঘর বানিয়েছে।
আরে দাঁড়া চিঙ্কি, আমি তোকে উঁচু করছি, তুই দেখ, এই দেখ, দেখেছিস কি সুন্দর সুন্দর ঘর বানিয়েছে ওরা। আমার তো এখন দেখে খুবই হিংসে হচ্ছে ওদেরকে, ওদের ঘর দুটো কত সুন্দর।
আরে হ্যাঁ রে রাজু, এত সুন্দর ঘর ওরা কি করে বানালো?
আরে পিয়া, আমি তো ভুলেই গেছিলাম, এই কেলটুটা না এই ধরনের ঘর বাড়ির ডিজাইনগুলো খুব সুন্দর করে করতে পারে, ওর হাতের কাজ খুবই ভালো। এই সত্য চিঙ্কি, আমিও গিয়ে কেলটুর কাছে এরকম করে ঘর বানানো শিখবো, তারপরে আমিও বানাবো। কেলটু কেলটু, এত সুন্দর ঘরগুলো তুই কি করে বানালি, আমাকে একটু শেখাবি? আরে হ্যাঁ হ্যাঁ শেখাবো, অবশ্যই শেখাবো, কিন্তু এখন কেন আসলি শিখতে? হ্যাঁ তখন তো ওই টেন্ট হাউসে আমাদের ঢুকতেও দিলি না। সরি আমার ভাই, আমি তো মজা করছিলাম তোদের সাথে, কিন্তু তুই এত সুন্দর ঘর বানাতে পারিস আমি তো জানতামই না, জানলে তোর সাথে আমিও ঘর বানাতাম, আমাকে শেখাবি? আচ্ছা ঠিক আছে, যা যা, তোকেও শেখাবো তাহলে। আরে এরকম ছোট ছোট ঘর আমি একবার আমার মামা বাড়িতে গেছিলাম, তখন দেখেছিলাম, তাই এখন বানালাম। আরে বাহ, সত্যি তুই একবার যা দেখিস কত সুন্দর করে বানিয়ে নিস।
আরে হ্যাঁ রাজু, তুই শিখতে চাইলে তোকেও শেখাবো, কারণ কেলটু থেকে আমরাও শিখে নিয়েছি। হে কেলটু, আমরাও শিখবো, আমরাও শিখবো, আমাদেরকে শেখাবি?
আরে হ্যাঁ অবশ্যই শেখাবো।
অমনি সেখানে রাধা চলে আসে। আরে বাচ্চারা তোমরা কি করছো? আরে এখানে তো দেখছি বাড়িঘর বানিয়ে একাকার, তোমরা কি এখন থেকে এখানেই থাকবে নাকি?
আরে হ্যাঁ রাধা আন্টি, আমরা এখানেই থাকবো।
মা মা, আমি রাতে এখানেই থাকবো, আমি বাড়িতে যাব না, তুমি যাও বাড়িতে চলে যাও।
আরে না না গুড্ডু সোনা, তোমাদেরকে নিতে আসলাম, দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেল আর তোমরা এখনো বাড়িতে যাচ্ছ না, তাই তো তোমাদের নিতে আসলাম। চলো এবার বাড়িতে যাবে তোমরা।
মা, আমরা অনেক কষ্ট করে ঘরগুলো বানিয়েছি, আমরা এখানেই থাকবো।
আরে হ্যাঁ রাধা আন্টি, এই ঘরগুলো একদম সেফ।
আরে হ্যাঁ রাধা আন্টি, বাড়িতে খুব গরম, এই পুকুর পাড়ে কত সুন্দর ঠান্ডা হাওয়া বাতাস, আর জলেও কত ঠান্ডা, যখন ইচ্ছে স্নান করবো আর ঘরের মধ্যে গিয়ে বসে থাকবো।
আরে আরে যা খুশি করো তোমরা, ওদেরকে তো আমি নিয়ে যেতে পারবো না, দাঁড়াও না গুড্ডুর বাবা আসুক, ওকেই পাঠাবো। আরে এই গরমে তো বাচ্চাদের একদম নাজেহাল অবস্থা। যাই হোক, একটা খেলনা এনেছি আমার ছেলের জন্য, ও দেখলে তো খুব খুশি হবে। গুড্ডু গুড্ডু কোথায় তুই?
আরে গুড্ডুর বাবা তুমি এসে গেছো?
আরে হ্যাঁ, আমার গুড্ডুটা কোথায়? ওর জন্য খেলনা নিয়ে এসেছি।
আরে জানো না কি আর বলবো, পুকুর পাড়ে গিয়ে ওরা ঘর বাড়ি তৈরি করে বসে আছে, বলছে কিনা এখন থেকে ওখানেই থাকবে। আমি তো আনতেই পারলাম না, তুমি একটু যাও দেখি, এই খেলনাটা দেখি ওদেরকে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, আমার ছেলে আসতে চাইছে না, এই খেলনা দেখলে ও সুরসুর করে বাড়িতে চলে আসবে। ঠিক আছে চিন্তা করো না, এবার আমি যাচ্ছি, এই খেলনার লোভ দেখিয়ে সবকটা বাচ্চাকে নিয়ে আসছি। রাত করে পুকুর পাড়ে থাকার কোনো দরকার নেই বাচ্চাদের, কি থেকে কি হয়ে যাবে।
আরে হ্যাঁ বিশ্বজিৎ ভাই, তুমি এই খেলনাখানাও এনেছো খুব ভালো সময়ে। যাও গুড্ডু কেন, এই খেলনাটা দেখলে আমার প্রিয়া আর বাকি বাচ্চারাও সুরসুর করে চলে আসবে।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি আর সময় নষ্ট করবো না, তাহলে বিকেল হয়ে গেছে এমনিতেই। যাই আমি গিয়ে তাহলে বাচ্চাদেরকে ডেকে নিয়ে আসি। আমার গুড্ডু তো এই খেলনাটা দেখলে পুরো পাগলই হয়ে যাবে।
ভালো হয়েছে, এখন বাচ্চারা আসবে না, অবশ্যই সুরসুর করে চলে আসবে এবার।
গুড্ডু গুড্ডু সোনা কই আমার? এই দেখো তোমার জন্য কি এনেছি। বাচ্চারা দেখো, এটা গুড্ডুর নতুন খেলনা, তোমরাও খেলতে পারবে।
ওয়াও, আমার নতুন খেলনা, ওয়াও কি সুন্দর আমার এই নতুন খেলনাটি। বাবা এটার মধ্যে কি আছে? এটার মধ্যে তো একটি টয় ট্রেন আছে। ওয়াও, চলো ফ্রেন্ডস আমরা সবাই বাড়িতে যাই, আর বাড়িতে গিয়ে আমরা টয় ট্রেন দিয়ে খেলা করব। এই পুকুর পাড়ে থাকলে খেলা হবে না।
আরে হ্যাঁ গুড্ডু ভাই, তুই ঠিক বলেছিস। ঠিক আছে চল এই খেলনাটা নিয়ে আমরা বাড়িতে যাই, তারপর তোদের বাড়িতেই আজকে খেলবো। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার এই কষ্ট করে বানানো ঘরগুলোর কি হবে? আরে কেলটু, আমরা এগুলো বাড়িতে নিয়ে যাব, ঠিক আছে? তোমরা বাড়িতে গিয়ে ওই ঘরগুলো দিয়ে আর এই টয় ট্রেনটা দিয়ে অনেক সুন্দর খেলা করতে পারবে, ঠিক আছে? চলো তাহলে বাচ্চারা। আর পুকুর পাড়ে রাতে থাকলে তো খুবই ভয়, এখানে তো শিয়াল কুকুর ঘুরে বেড়ায় রাত করে। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, চলো বাড়িতে যাই তাহলে। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।